বাংলাদেশকে সবসময় আমরা ছোট দল ভেবে এসেছি। কখনো বাংলাদেশকে ভয় না পেলেও এবার বাংলাদেশের পারফরমেন্স আমাদের ভাবাচ্ছে। শুধু মুস্তাফিজ নয়, বাংলাদেশের তিনজন বোলারকে নিয়ে আমরা টেনশনে আছি। ওদের পেসাররা এবারে বিশ্বকাপে দুর্দান্ত বোলিং করছে, ওদের আটকানোর প্ল্যান করছি আমরা। এবার বাংলাদেশকে নিয়ে নিজেদের ভয়ের কথা স্বীকার করলেন গ্লেন ম্যাক্সওয়েল। আগামী ২১ জুন সুপার এইটের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া। সেমিফাইনালে যেতে হলে যেভাবেই হোক এই ম্যাচটি জিততে হবে বাংলাদেশের। এর আগে বিশ্বকাপে প্রতিবারই অস্ট্রেলিয়ার কাছে হেরেছে বাংলাদেশ। তবে এখন দিন বদলেছে, এখন অস্ট্রেলিয়াকেও চোখ রাঙাতে পারে বাংলাদেশ। তাই তো ম্যাচের আগে এবার মুখ খুলেছেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল। তিনি বলেন, সুপার এইটে কোনো দলই ছোট নয়। বাংলাদেশ বর্তমানে দুর্দান্ত ক্রিকেট খেলছে, বিশেষ করে তাদের পেসাররা দুর্দান্ত বোলিং করছে। শুধু মুস্তাফিজ একা নয়, সাথে তানজিম সাকিবও দুর্দান্ত বোলিং করছে। এছাড়াও বাংলাদেশের নতুন লেগ স্পিনার রিশাদ হোসাইনও দুর্দান্ত বোলিং করছে। এছাড়া বাংলাদেশের বোলাররা প্রতি ম্যাচে রেকর্ড গড়ছে। বাংলাদেশ বোলিংয়ের সাথে সাথে ব্যাটিংটা যদি ভালো করে তাহলে আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আগে বাংলাদেশের বিপক্ষে খেলতে কখনোই ভয় পেতাম না, তবে এবার বাংলাদেশি বোলারদের পারফরমেন্স আমাদের ভাবাচ্ছে। তবে আমরা যথেষ্ট প্র্যাকটিস করছি যাতে তাদের বোলারদের প্রতিহত করা যায়। শিরোপা জিততেই আমরা এসেছি, বাংলাদেশের বিপক্ষে কোনোভাবেই আমরা হারতে চাই না। নিজেদের ভয়ের কথা এভাবেই স্বীকার করলেন গ্লেন ম্যাক্সওয়েল।